আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবে ডোনাল্ড ট্রাম্প। একই দিনে টেক জায়ান্ট ইলন মাস্কও বাইবেলের উপর হাত রেখে শপথ নিতে যাচ্ছেন। ওয়াশিংটন থেকে এএফপি এ খবর জানিয়েছে। আধুনিক যুক্তরাষ্ট্রের ইতিহাস সম্পর্কে ক্ষেত্রে এটি নজিরবিহীন যে ট্রাম্প এমন একজন উপদেষ্টার ছায়ায় হোয়াইট হাউসে যাবেন যিনি শুধু বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিই নন, একই সঙ্গে ট্রাম্পের মতো তারও রয়েছে আগ্রাসী উচ্চ আকাঙ্ক্ষা, কঠোর ডানপন্থী রাজনীতি ও মিডিয়া প্রভাব। জানা গেছে, ডোনাল্ড ট্রাম্প ও Elon Musk Department of Government Efficiency অর্থাৎ সরকারি দক্ষতার বিভাগের বিষয়ে মনোনিবেশ করেছেন। এই বিভাগের দায়িত্বে থাকবে মাস্ক। মাস্ককে ফেডারেল ব্যয় ও নিয়মকানুন কমানোর পরিকল্পনার দায়িত্বে নিযুক্ত করা হয়েছে। ট্রাম্পের অন্যতম দৃশ্যমান ও সুপারিশ সমর্থন হিসেবে প্রকাশ্যে আসেন ইলন মাস্ক। 2024 সালে প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হিসেবে ডোনাল্ড ট্রাম্পের সমর্থন করতে আমেরিকা পিএসি নামে একটি রাজনৈতিক অ্যাকশন কমিটি গঠন করেছিলেন তিনি। এই নির্বাচনী চক্রের জন্য 11.9 কোটি ডলার অনুদান দিয়েছিলেন মাস্ক। কেউ কেউ এই বলে উপহাস করেছেন, মাস্কের অনুপ্রেরণার পেছনে যে পাহাড় প্রমাণ স্বার্থের দ্বন্দ্ব, সেই প্রশ্নে ওভাল অফিস কি দুই ব্যক্তির জন্যই যথেষ্ট বড় হবে। Desk report, Metro TV.